তো দেখতে পাচ্ছেন অথেন্টিক টমেটো আছে ওই যে এখানে আতোয়ার রিফাটারটি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর অথেন্টিক টমেটো, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ওই যে প্রচুর ক্ষেত অনেক জায়গায় পড়ছে। এবং এই যে আমি এখানে যাচ্ছি আস্তে আস্তে, দেখা যাক কি করা যায়। হুম খাইলাম টমেটো, মজা লাগলো। তো অনেক সুন্দর ভিউ এই যে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে সরিষা ক্ষেত। ওই আতোয়ার, আতোয়ার কুইক কি খাচ্ছে আধা, কি খাচ্ছা ওই হালাই কি খাচ্ছা দা
নো নো নো, ইজা কই কই নাই।
ল ল ইউজুয়ালি খাম ল তাগড়া হবে যে হালে
কলা
কি ফেলা হালাই আমি ফেলাইছি তো,
জঘন্য হলো স্বাদ। কি রকম সেটা স্বাদ মজা বাল
খাইতে পারলে অনেক উপকার আছে।
উপকারের ধনে কি দিন স্বাদ না হইলে উপকারটা বাল ফেলাম।
এটা যাতে পারে। এটা ড্রাগন ফল কয় একশো টাকা লাগে।
ড্রাগন হালে কষ্ট বেশি, হালে দাম বেশি
আমি আমি ভাবছি নিচে আমি বললাম
না। ড্রাগন ফল এত স্বাদ না ভালো
ড্রাগন ফল আমি মনে করতাম ভালো স্বাদ হবে, কিন্তু ড্রাগন ফল
দূর হালে। আমি আগে আমি আগে ইউটিউবে আমি আগে ইউটিউবে দেখতাম কইছি যদি একদিন যদি আমি ভাবি যে যদি একদিন খাইতে পারতাম, আর যে অ্যাট্রাকটিভ বুঝতাম শুনলে একদম অথেন্টিক।
তাই স্যার জঘন্য।
আমি কই ড্রাগন ফল যদি মিঠা হইতো খালি কত চলতো,
হুম মানে দাম হইতো প্রচুর।
দাম হয়তো একটারই মনে কর পঞ্চাশটা ষাটটা করে দাম হইতো।
কারণ এমনি আবার ড্রাগন ফলটা খাইতে মানে কামড় দিতে ফিল করতে।
বুঝলে কি হালা এটা হ্যাঁ কর আমরা
না না হ্যাঁ না হ্যাঁ না এটা হ্যাঁ না।
কার
এটা এটা অনেক কোম্পানির অনেক দূরে,
এটা নাকি
হুম এই বিটরুট।
এটা তো বিটু।
বেটরুট তো দেই কো।